হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমি একটা নর্মাল ছবিকে সিক্স প্যাকের ভিডিওতে কনভার্ট করছি। তো কিভাবে আমরা যে কোনো নর্মাল ছবিকে সিক্স প্যাকের ভিডিওতে কনভার্ট করব তা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওতে শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলেন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে দেখাবো কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। তো মোবাইল স্ক্রিন থেকে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। আমরা এখানে চাইলে ক্রোম, অপেরা যে কোনো একটা ইউজ করতে পারি। তো আমি এখানে ক্রোমটা ইউজ করব। তো ক্রোমে আসার পর আমরা সার্চ বক্সে এখানে সার্চ করব পিক্সভার্স এআই। আমরা এই লেখাটা এখানে সার্চ করব। তো এটা সার্চ করার পর এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতেছি পিক্সভার্স এআই এর, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর এখানে আমরা নতুন একটা ইন্টারফেস দেখতেছি। এখান থেকে আমরা উপর দিক থেকে কর্নারে লগ ইন নামে একটা অপশন পেয়ে যাব। আমরা এই অপশনটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা জিমেল দিয়ে লগ ইন করার একটা বক্স পেয়ে যাব। আমরা জিমেলের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের জিমেলটা দেখব। তো আমরা জিমেলের উপর একটা ক্লিক করব। তো জিমেলের উপর ক্লিক করার পর এখানে আমরা আবার কন্টিনিউ নামে একটা অপশন পেয়ে যাব। আমরা এটাতে একটা ক্লিক করব। তাহলে কি হবে, আমাদের লগ ইনটা সাকসেসফুল হবে। দেন লগ ইন হওয়ার সাথে সাথে আমাদের উপর দিক থেকে নব্বই ক্রেডিট দিছে। এই নব্বই ক্রেডিট দিয়ে আমরা কি করব, ভিডিও তৈরি করব, যা কিছু তৈরি করবো এখান থেকে তৈরি করব। তো এই যে দেখেন এখানে আমরা কিছু অ্যানিমেশন দেখতেছি, একটা দুইটা আরো অনেকগুলো অ্যানিমেশন আছে এখানে। এগুলোর মধ্যে থেকে যেটা সিক্স প্যাকের অ্যানিমেশন, আমরা এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিক থেকে আপলোডের একটা অপশান পেয়ে যাব। আমরা এই অপশানতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তারপর আমরা কি করবো, ব্রাউজে একটা ক্লিক করব। ব্রাউজে ক্লিক করে আমরা গ্যালারি থেকে অথবা যদি সামনে থাকে ছবিটা আমরা সামনে থেকে সিলেক্ট করে দেবো। তো আমি সামনে ওবায়দুল কাদের একটা ছবি রাখছি, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এটা এখানে আপলোড হয়ে গেছে। এই যে দেখেন এটা অলরেডি আপলোড হয়ে গেছে। পাশাপাশি অটোমেটিক্যালি ফর্ম বসে গেছে, আমাদের কোনো ফর্ম লিখতে হবে না। এরপর আমরা নিচের দিক থেকে ক্রিয়েট নামে একটা অপশন আছে, আমরা এটাতে একটা ক্লিক করব। এখানে আমাদের তিরিশ ক্রেডিট খরচ হবে একটা ভিডিও তৈরি করতে। তো আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন উপর দিক থেকে অলরেডি আমাদের বাইশ পার্সেন্ট ক্রিয়েটিং হয়ে গেছে। তো আমরা এখানে ক্রিয়েটিং হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, এখানে সামান্য কিছু সময় লাগবে। অলরেডি প্রায় আমাদের ক্রিয়েশন শেষের দিকে, ninety five percent complete. And finally আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমরা তার একটা ছবি আপলোড দিয়েছিলাম, এই ছবিটা খুবই অসাধারণভাবে ভিডিওতে কনভার্ট হয়েছে, যেটা দেখতে অনেকটা সিক্স প্যাকের মতো লাগতেছে। তো ভিডিওটি যদি আপনার ভালো হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।